হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব গুপ্ত সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে বারবার যে কোনো গভর্নমেন্ট এক্সামে জিজ্ঞেস করতে থাকে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আর যদি আমরা ইতিহাসের দিক থেকে দেখি, ইতিহাসের দিক থেকে তোমার অ্যানসিয়েন্ট হিস্ট্রির এটি একটি গুরুত্বপূর্ণ পার্ট, গুপ্ত সাম্রাজ্য। তো চলো আমরা কী কী কোশ্চেন নিয়েছি দেখি, এবং যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে অবশ্যই অ্যান্সার করবে, এবং টোটাল কোশ্চেনের মধ্যে কতটা অ্যান্সার করতে পারলে সেটাও জানাবে কমেন্ট বক্সে কমেন্ট করে। তো চলো প্রথম কোশ্চেন কি আছে আমরা দেখে নেব। তো প্রথম কোশ্চেন আছে, গুপ্ত রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option C Srigupta, option C Srigupta. Next question, কোন সম্রাটকে ভারতের নেপোলিয়ান বলা হয়? Very very important question. আর যতগুলো কোশ্চেন নিয়েছি কোনো না কোনো গভর্নমেন্ট এক্সামে এটা এসছে, ঠিক আছে? তো বলো এখানে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option C Samudragupta, Samudragupta. Next question, Allahabad স্তম্ভলেখ বা প্রয়াগ প্রশস্তি থেকে কোন সম্রাট সম্পর্কে জানা যায়? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option B Samudragupta, option B Samudragupta. Next question, Harisen কার সভাকবি ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option A Samudragupta. Next question, Gupta শাসকদের মধ্যে কে লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option C Samudragupta. Next question, নিম্নলিখিত কোন ঐতিহাসিক সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান উপাধি দিয়েছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option B Vincent Smith, V M Smith বা ভিনসেন্ট স্মিথ। নেক্সট কোশ্চেন, বিখ্যাত এলাহাবাদ প্রশস্তির রচয়িতা কে ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option B Harisen, option B Harisen. Next question, গুপ্তাব্দ কবে প্রচলিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ তিনশো তিরিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, কোন সম্রাট কবিরাজ উপাধি নিয়েছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option A Samudragupta. Next question, কোন সম্রাটকে বিক্রমাদিত্য নামে পরিচিত? বলো সঠিক উত্তর কি হবে?
এখানে সঠিক উত্তর হবে অপশান ডি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট কোশ্চেন, কোন সম্রাট সকারি উপাধি নিয়েছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট কোশ্চেন, কোন সম্রাটকে ভারতের রক্ষাকারী বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান সি স্কন্দগুপ্তকে। নেক্সট কোশ্চেন, কোন গুপ্ত সম্রাট হুনদের ভারত আক্রমণ প্রতিহত করেন? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option B Skandagupta. Next question, Gupta সাম্রাজ্য বিখ্যাত ছিল কারণ কি? বলো কোন কারণের জন্য গুপ্ত সাম্রাজ্য বিখ্যাত ছিল? বলো এই চারটা কারণের মধ্যে। এখানে সঠিক উত্তর হবে অপশান এ শিল্পকলা ও স্থাপত্যের জন্য। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, ভারতের সংস্কৃতি বা ইতিহাসে স্বর্ণযুগ বলা হতো কোন যুগকে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি গুপ্ত যুগকে। নেক্সট কোশ্চেন, বরাহমিহির কে ছিলেন? এখানে সঠিক উত্তর হবে অপশান বি প্রাচীন জ্যোতির্বিজ্ঞানী ছিলেন উনি। নেক্সট কোশ্চেন, কবি কালিদাস যার রাজসভায় ছিলেন তিনি কার রাজসভায় বিরাজমান ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? এখানে কবি কালিদাস যার রাজসভায় ছিলেন ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান সি চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য। ঠিক আছে, বা দ্বিতীয় চন্দ্রগুপ্তর সভাকবি ছিলেন। নেক্সট কোশ্চেন, কোন গুপ্ত রাজার রাজত্বকালে চৈনিক পরিব্রাজক ফাহিয়েন ভারতে আসেন? ফাহিয়েন কবে ভারতে, কার রাজত্বকালে ভারতে আসেন? তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে বা বিক্রমাদিত্যর আমলে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন নামে গুপ্ত যুগের রৌপ্য মুদ্রা পরিচিত ছিল? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান সি রূপক। রৌপ্য মুদ্রা রূপক নামে পরিচিত ছিল। নেক্সট কোশ্চেন, শূন্য বা জিরো তত্ত্বের প্রবক্তা হলেন ড্যাশ। কে শূন্য বা জিরো তত্ত্বের প্রবক্তা? বলো। এখানে সঠিক উত্তর হবে option A Aryabhata. Next question, Gupta সাম্রাজ্যের সোনার মুদ্রা যে নামে পরিচিত ছিল? গুপ্ত সাম্রাজ্যের সোনার মুদ্রা কি নামে পরিচিত ছিল? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান সি দিনার।
Option C dinar. Next question, Ajanta গুহা তৈরি হয়েছিল ড্যাশ গুপ্ত যুগে, কুষাণ যুগে, চালুক্য যুগে, মৌর্য যুগে। বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ গুপ্ত যুগে, অপশান এ গুপ্ত যুগে। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের সরকারি ভাষা ছিল, সরকারি ভাষা কি ছিল? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option D Sanskrit. Next question, Meghadutam কে লিখেছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option B Kalidas. Next question, প্রাচীন ভারতের বিখ্যাত চিকিৎসক ধন্বন্তরী কার রাজসভায় পরমা পরামর্শদাতা হিসাবে ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? প্রাচীন ভারতে বিখ্যাত চিকিৎসক ধন্বন্তরী কার রাজসভায় পরামর্শদাতা ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট কোশ্চেন, ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মিলিয়ে নিচের কোড থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। এই ক স্তম্ভের সঙ্গে এটার সঙ্গে এটাকে মেলাতে হবে, ঠিক আছে? তো এখানে সঠিক উত্তর কি হবে তোমাদের বলে দিচ্ছি। দেখো এর সঙ্গে বরাহমির, দেখো বরাহমির, বরাহমির কি সঙ্গে তোমার বরাহমির ছিল বৃহৎ সংহিতা লিখেছেন, ঠিক আছে? বরাহমির লেখা বইয়ের নাম হচ্ছে বৃহৎ সংহিতা। বিশাখ দত্ত কি লিখেছে? বিশাখ দত্ত লিখেছে মৃচ্ছকটিকম, সরি বিশাখ দত্তের লেখা হচ্ছে তোমার দেবী চন্দ্রগুপ্তম, বিশাখ দত্তের লেখা হচ্ছে দেবী চন্দ্রগুপ্তম, ঠিক আছে? তারপরে তোমার শূদ্রক কি লিখেছে বলো? শূদ্রক লিখেছে মৃচ্ছকটিকম। বিলহন কি লিখেছে? বিলহন লিখেছে তোমার এইটা বিক্রমাঙ্ক দেবচরিত, এইটা তোমার পাঁচ হবে, এটা চার হয়ে গেছে, এটা হবে পাঁচ, টাইপিং মিস্টেক হয়েছে, ঠিক আছে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি, তোমরা এটা মিলিয়ে নিও। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগে পূর্ব উপকূলের প্রধান বন্দর ছিল কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B Tamralipta. Next question, মেহরলির লৌহস্তম্ভে কোন শাসকের কৃতিত্ব লিপিবদ্ধ ও উল্লেখিত আছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন গ্রন্থটি কালিদাসের রচিত নয়? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান সি লঘু জাতকম, ঠিক আছে। মেঘদূতম, কুমার সম্ভবম এবং রঘুবংশম এগুলো হচ্ছে কালিদাসের লেখা, ঠিক আছে, এটা লেখা নয়, মনে রাখবে। কালিদাসের যতগুলো বই আছে ততগুলো বই মনে রাখার চেষ্টা করবে। এখান থেকে পিএসসি অনেকবার কোশ্চেন তুলে বা যে কোনো এক্সাম থেকে এখান থেকে কোশ্চেন দেয় কালিদাসের বই থেকে। নেক্সট কোশ্চেন, কালিদাসের রচিত গ্রন্থগুলি হলো, দেখো কোনগুলো হচ্ছে কালিদাসের রচিত গ্রন্থ। দেখো অভিজ্ঞানম শকুন্তলম আছে, মেঘদূতম, রঘুবংশম, মালবিকাগ্নিমিত্রম, তারপরে ঋতুসংহার, কুমার সম্ভব, ঠিক আছে। এতগুলো বই সবগুলি হবে, এখানে সঠিক উত্তর হবে সবগুলি। সবগুলি হচ্ছে তোমার কালিদাসের লেখা। এই ছটা বই আছে, এই ছটা বই যাতে মনে রাখো তোমরা, ঠিক আছে। এটা বারবার জিজ্ঞেস করে, যে কোনো একটা পরীক্ষা, অনেক পরীক্ষায় জিজ্ঞেস করেছে কালিদাসের বইয়ের নাম, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন গুপ্ত শাসক বৌদ্ধ ধর্মে ধন ধর্মান্তরিত হন এবং নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান সি, প্রথম কুমারগুপ্ত, প্রথম কুমারগুপ্ত। নেক্সট কোশ্চেন, গুপ্ত সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান সি, প্রথম চন্দ্রগুপ্তকে। নেক্সট কোশ্চেন, ফো কুও কিং হবে, ফো কুও কি বলে অনেক সময়, অনেক সময় দেখতে পাবে ফো কুও কিং, ঠিক আছে। এটা কার রচনা, এই বইটি কার লেখা? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি, ফাইয়েন, ঠিক আছে। কার সময় এসেছিল এই ফাইয়েনের? ইনি ছিলেন চীনা পরিব্রাজক। কার সময় এসেছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। ইনি কি বই লিখেন? ফোকুও কি বা ফোকুও কিং, যেটা পাবে ওটাই অ্যান্সার করবে, ঠিক আছে। এতগুলো কোশ্চেন আসে এর উপর, ফাইয়েনের উপর। নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতে গুপ্ত যুগে দুটি বিখ্যাত গুহাচিত্রের উদাহরণ পাওয়া যায়। একটির উদাহরণ হলো অজন্তা গুহাচিত্র এবং গুপ্ত চিত্রশিল্পের অন্য উদাহরণটি হলো, আর একটি উদাহরণ কি আছে বলো? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, বাঘ গুহাচিত্র, ঠিক আছে। তোমরা ইলোরা গুহাচিত্র করবে না, ঠিক আছে। ইলোরা গুহাচিত্র গুপ্ত যুগে হয়নি, বাঘ গুহাচিত্র গুপ্ত যুগে হয়েছিল, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, বৃহৎ সংহিতা কার লেখা? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B, Varahamihira, Varahamihira. Next question, Surya Siddhanta গ্রন্থের লেখক কে? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে option A, Aryabhata. Next question, দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোথায় দ্বিতীয় রাজধানী স্থাপন করেছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, উজ্জয়িনীতে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটিকে ভারতীয় মন্দির স্থাপত্যের সূচনার পর্ব বলা হয়? এটা চল্লিশ নম্বর কোশ্চেন এবং এটাই শেষ কোশ্চেন। বলো এখানে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি, গুপ্ত যুগে, ঠিক আছে। গুপ্ত যুগে এর ভারতের মন্দিরের স্থাপত্যের সূচনার পর্ব বলে মনে হয়। তো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারলে, কটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর যদি ক্লাসগুলোকে ভালো লাগে অবশ্যই ক্লাসগুলোকে, চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর যদি এই পিডিএফ নিতে ইচ্ছুক তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তো ঠিক আছে, মন দিয়ে পড়াশোনা করো, দ্রুত সফল হও। জয় হিন্দ, thank you.